মিঠির মতো আমার মিঠুর একটা দূর্ঘটনা আছে। মিঠির যেমন কুকুরে কামড় দিয়েছে, ঠিক তেমনই মিঠুরও একটা সমস্যা আছে। সেটা হলো যে মিঠুর এই যে পালকটা, এটা নামায় থাকে। দেখুন, অনেকেই বলে যে মিঠুর পালকের এই অবস্থা কেন। দেখেও এই যে দেখুন ওর এই পালকটা, তো মিঠুর দেখি দেখি এই যে এই পালকটা, এই পালকটার এই যে এই জায়গাটা, ওমাগো কি রাগ, ওই মাথাটা ওর ভেঙে গিয়েছে। রাগ হয়েছি, কি রাগ দেখছেন? তো ওর ওই পালকের মাথাটা ফ্যানের সাথে বাড়ি খেয়ে ভেঙে গিয়েছে, এই কারণে ওর ওই পাকটা এভাবে নেমে থাকে। আমি তো ভাবছিলাম ও আর কোনোদিন উঠতে পারবে না, কিন্তু মাশাআল্লাহ ও এক মাস পর ঠিকই উঠতে পারছে। সকাল সকাল আমি যখন ঢাকাতে ছিলাম তখন আর কি মিঠু মানে রুমের ভিতর উড়াউড়ি করে, তো ওই দিন আমরা একটু উঠতে দেরি করছিলাম। তো মিঠুর একটা অভ্যাস আছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের কাছে আসে। তো মশারি টাঙা ছিল, ও আর ভিতরে ঢুকতে পারে না, ও ভাবছে উপর দিয়ে ঢোকা যাবে, এই কারণে একটু উঁচুতে উঠতে গেছে আর ফ্যানের সাথে বাড়ি খাইছে, খাইয়ে মিঠু একদম মশারির উপর পড়ে গেছিলো। আর টপ টপ করে ওর পালক মানে পাখা দিয়ে মানে রক্ত বেডের উপর পড়তেছিল। আর ও মানে মাছ, জ্যান্ত মাছ পুকুর থেকে ডাঙায় উঠলে যেরকম লাফায়, আমার মিঠু ঠিক সেই রকম লাফালাফি করতেছিল, আমার মনে আছে। তারপরে যাই হোক মাশাআল্লাহ আল্লাহর রহমতে আমার মিঠু ওটা ভালো হয়ে গেছে, মানে উঠতে পারে, কিন্তু ওই পাখের মানে ওই পাখটা এমনভাবে ভেঙে গেছে, হাড় বের হয়ে গেছে, এখনও অমনই আছে। এই জন্য ওই পালকটা আর উপরে ওঠে না। অনেকে এটা জিজ্ঞাসা করে আমার যে আমি মিঠুর পালকটা ওইভাবে নেমে থাকে কেন বা অমন কেন। এটা আমার সোনা পাখি, আমার কলিজা পাখি না তুমি, আমার কলিজা কলিজা কলিজা। এটা কি, এটা কি, হ্যাঁ এটা কি, এটা আমার হ্যাঁ এটা কি, এটা কি, এটা মিঠু পাখি। এটা কলিজা পাখি তো আমার, হ্যাঁ আমার কলিজা না, হ্যাঁ তুমি আমার কলিজা না, কলিজা কলিজা। ও আমার সোনা তো, আমার সোনা পাখি এটা। কও পচা পাখি, আমার কলিজা কলিজা। তাই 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 পাও দাও, তাই তাই করি, তাই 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 মামার বাড়ি যাই। আবার কইমু কও কও কও।
আমার সোনা পাখি এটা, এটা আমার কলজা পাখি, এটা কুটি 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 কুটি। আমার সোনা না এটা? হ্যাঁ, আমার কোজা, এটা আমার কলিজা, কলিজা না? ও কলিজা, তুমি।